নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Soma Vlogs-এ সবাইকে স্বাগতম জানিয়ে আবার নতুন একটি রান্না নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ বানাবো নিরামিষ পনির এগ কারি। তাহলে চলুন আমার ভিডিওটি দেখতে থাকুন।
জিরে, আদা আর দারচিনি আর এলাচ, এগুলো পেস্ট করে নেব। দিয়ে দিলাম টমেটো।
প্রথমেই পনিরটাকে এভাবে এটার সাহায্যে এরকম করে নেব। পনির আর আলু এইরকম করে নেব। পনিরটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এই আলুটাও সেদ্ধ করা ঠিক এরকম করে নেব। যে আলু আর পনির এরকম করে নিয়েছি, এরকম করে নিয়েছি একদম। এবার এটাকে মাখবো। এবার এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ, লবণ আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। দিয়ে সুন্দর করে মেখে নেব। যেভাবে সুন্দর করে মেখে নেব। এটা দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে মেখে নেব। এবার এই যে হলুদ দিয়ে মেখেছি, এটা হাত দিয়ে এভাবে গোল করে নেব। এইভাবে, এই যে এভাবে গোল করে নেব। তাহলে প্রথমে এই যে এরকম এরকম করে নেব। এরকম করে এর মধ্যে এরকমভাবে সে কুলি পিঠের পুরের মতো করে এটাকে ভরে দেবো। ভরে দিয়ে আস্তে আস্তে এভাবে মুখ আটকে দেবো। এবার ডিমের মতো আকৃতি দিয়ে নেব। এই যে এভাবে বানিয়ে নিয়েছি ডিমের আকৃতি দিয়ে। তেল গরম হয়ে গেছে। এই যে কর্নফ্লাওয়ারের মধ্যে এভাবে এইভাবে কোট করে নেব, নিয়ে ছেড়ে দেবো। এভাবে সবগুলো করে এভাবে ভেজে নেব। বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেলের ওপর গোটা জিরে আর এই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার যে মশলাটা বানিয়ে রেখেছি সেই মশলাটা দিয়ে দিলাম।
তাহলে এবার দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হচ্ছে হোক, এবার ডিমগুলো কেটে নিই। এভাবে মধ্যখান দিয়ে ছুরি দিয়ে সব ডিমগুলো কেটে নেব। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দিচ্ছি। একটু মিষ্টি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, যে যেরকম মিষ্টি খাবেন সেরকম দেবেন। গ্রেভিটা হয়ে গেছে, সামান্য একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই যে পনির এগ আমার, এই যে এরকম হয়েছে আমার এরকম হয়েছে। আমি এই একটু গ্রেভি তুলে নিলাম, তুলে নিয়ে যে এর ওপর দিয়ে এভাবে দিয়ে দেবো। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।